এবার আমি এখন আপনাদের সামনে যেটা ডিসকাস করব সেটা হচ্ছে কি কি পয়েন্টে সরকারি কর্মচারীদের হিতেই জাজমেন্ট আসবে। প্রথম তো কপিল সিব্বলের হলফনামা দেখেই করুণা নন্দী আইনজীবী বলে দিলেন, যিনি হচ্ছেন সরকারি কর্মচারীদের একাংশের আইনজীবী, তিনি বললেন আমি হলফনামা দেবো তো, আমি দিচ্ছি, আমি আরো যুক্তি দিচ্ছি। তো বিচারপতি জানালেন যে হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে টাইম যেহেতু রয়েছে তো আপনি দিতেই পারেন। তাহলে এই পক্ষেরও হলফনামা আসতেই চলেছে। কপিল সিব্বলের মতো আইনজীবীকে টক্কর দিচ্ছেন করুণা নন্দী, তার মানে কতটা কড়া হলফনামা আসবে সেটাও আপনারা বুঝতে পারছেন। এবার যুক্তিতে আসবো যে কর্মচারীদের হিতে বা ফরেই কেন রায় আসতে পারে, তার বেশ কিছু পয়েন্ট আমার সামনে রয়েছে। প্রথম তো হচ্ছে সুপ্রিম কোর্টের আগের জাজমেন্ট, ছোটখাটো ব্যাপার নয়। আগের জাজমেন্ট কি আছে যে সুপ্রিম কোর্টের পাঁচজন বিচারপতির বেঞ্চের রায় অনুযায়ী, আমি কি বললাম, পাঁচজন বিচারপতি মানে একটা বড় বেঞ্চ, ওই বেঞ্চকে খারিজ করতে গেলে এবার ছজন বিচারপতি বেঞ্চ গঠন করতে হবে। তাহলে যে জাজমেন্টের উল্লেখ করা হচ্ছে সেটা হচ্ছে পাঁচজন বিচারপতির রায় অনুযায়ী যদি সরকার যদি সরকার পে কমিশনের সুপারিশ মেনে নেয় তবে তা সমস্ত কর্মচারীদের জন্য কার্যকর করতে বাধ্য। এই পয়েন্টে সরকারি কর্মচারী এগিয়ে, কারণ তিনি যে জাজমেন্ট দেখাচ্ছেন সরকারি কর্মচারীদের আইনজীবী, সেটা হচ্ছে পাঁচজন বিচারপতি বেঞ্চ, আর কোন কোর্টের, সুপ্রিম কোর্টেরই আগের জাজমেন্ট, সেটাকেই উল্লেখ করা হয়েছে যে যদি সরকার পে কমিশনের সুপারিশ মেনে নেয়, পে কমিশনের সুপারিশ মেনে নেয়, তবে তার সমস্ত কর্মচারীদের জন্য কার্যকর করতে বাধ্য, করতে হবে আবার কি, করতে বাধ্য। দ্বিতীয়, কেন্দ্র এবং রাজ্যের নিয়মে মিল, কেন্দ্র এবং রাজ্যের নিয়মে মিল, ডিএ সংক্রান্ত বিষয় সেন্ট্রাল এবং স্টেট গভর্নমেন্টের রুলস এর মিল আছে। তো একজন একরকম ডিএ দেয় আর একজন আর এক রকম, ফারাক যদি আট পার্সেন্ট, সাত পার্সেন্ট আর দশ পার্সেন্ট হয় মানা যায়, তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট ফারাক মানে ইয়ার কি হচ্ছে নাকি? আর যা খুশি তাই করে দেবো, মানে সরকার চালাচ্ছি মানে এটা আমার বাপত্তি সম্পত্তি তা নয়। সরকার চালাচ্ছেন মানে আপনি একজন সুপারভাইজার, আপনাকে সুপারভাইজ করার দায়িত্ব দেওয়া হয়েছে, ঠিকে দিয়ে দেওয়া হয়নি, ঠিকে নিয়েন না। মানে ব্যাপারটা বুঝতে পারছো তো আমি কি বলতে চাইছি, যে ডিএ দিতে হবে, আপনাকে লক্ষ্মী ভান্ডার দেওয়ার জন্য আনা হয়নি, কিন্তু ডিএ দিতে হবে, এটা ন্যায্য অধিকার। তাহলে দুটো পয়েন্ট আমি ক্লিয়ার করলাম। থার্ড পয়েন্টে যাই এবার, তহবিলে অভাব, এটা জাস্ট অজুহাত। এই পয়েন্টেও মামলাটিকে পাত্তাই দেওয়া হবে না, কারণ কপিল সিব্বল বলছেন যে রাজ্য সরকারের তো টাকাই নেই, তহবিলে অভাব ধরে গেছে। হ্যাঁ, তো সে তো আমি নিজেও দেখতে পাচ্ছি তহবিলে অভাবই ধরেছে, ক্যাগ রিপোর্টও তাই বলছে, কিন্তু বাকি তো এমনি টাকা কি দেবো, পঞ্চাশ, সরি পঞ্চাশ তো কম থেকে শুরু করলাম, নব্বই, পঁচানব্বই, একদি, আচ্ছা চলো এক লাখ দশ। এইভাবে যদি আপনি এইভাবে যদি একটা রাজ্যের অর্থনীতি চলে তাহলে এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না। মানে এটা কি, সেখানে রাজ্য অজুহাত দিচ্ছেন যে ডিএ দেব না তাই আমাদের তহবিলে অভাব, এই পয়েন্ট খারিজ হবে, কারণ অলরেডি সুপ্রিম কোর্টের পূর্ববর্তী জাজমেন্টের কথা উল্লেখ রয়েছে যেখানে বলা হয়েছে যে তহবিলে অভাব। supreme court supreme court নিজেই নিজের জাজমেন্টে জানিয়েছিলেন পূর্ববর্তী জাজমেন্টে যে কোনো রাজ্য সরকার যদি এটা বলে থাকে যে তহবিলে অভাবের জন্য ডিএ দিতে পারছে না, তাহলে সেটাকে কখনোই কোনো রকম ভাবে বৈধ কারণ ধরা হবে না, খারিজ পয়েন্ট, পয়েন্ট খারিজ। আর কি হতে পারে? রেস জুডিকা, জুডিকাটা, রেস জুডিকাটা। এই রেস জুডিকাটা নীতি প্রযোজ্য হচ্ছে। কিভাবে প্রযোজ্য হচ্ছে? যখন কোনো মামলা ধরুন কমপ্লিট হয়ে গেছে, শুনানি কমপ্লিট হয়ে গেছে, আর সেটাকে নিয়ে ফার্দার এগোনো হয়নি, ফার্দার কোনো চ্যালেঞ্জ করা হয়নি, দুই পক্ষ মেনে নিয়েছে, তখন সেটা রেস জুডিকাটার আন্ডারে চলে যায়। তাহলে এই যে ডিএ মামলাটি রয়েছে, যেটাখানে কলকাতা highcourt ডিএ মামলা নিয়ে অলরেডি রায় দিয়েছিল, সেটাকে নিয়ে রাজ্য সরকার চ্যালেঞ্জ করেনি, তাহলে এটা অটোমেটিক্যালি রেস জুডিকাটার আন্ডারে চলে আসছে। তাহলে আইনি দিক থেকে সরকারের অবস্থা তো চাপের দিকেই, কারণ রায় কিন্তু সরকারি কর্মচারীদের ফরেই যাচ্ছে। তাহলে supreme court ধরুন এইরকম জাজমেন্ট দিয়ে দিল, কালকের মধ্যে সম্পূর্ণ দিয়ে দিতে হবে, তা নয়। এখানেও ভেঙে দিচ্ছি আমি, সুপ্রিম কোর্টে যাওয়াই হয়েছে, রাজ্য সরকারও জাস্টিস চাইছেন, সরকারি কর্মচারীও জাস্টিস চাইছেন, তো জাস্টিস অলওয়েজ ব্যালেন্সড হবে, দুপক্ষই যেন সন্তুষ্ট হয়। সেখানে সরকারের চাপ এই কারণেই হবে, কারণ সরকার নিজে থেকে নিজের গাড্ডা খুদে রেখেছে। যদি গাড্ডা না করতো তাহলে এত বিপদে সরকার নিজে পড়তো না। সরকার তো নিজেই মিস অ্যাপ্রোপ্রিয়েশন থেকে শুরু করে এই টাকা ওইখানে, ওই টাকা সেইখানে, এত টাকা একে তত টাকা তাকে করে নিজের অর্থনীতি নিজে ভেঙেছে, তার দায় তো সরকারি কর্মচারী নেবে না। তাহলে supreme court কি করতে পারে? একটু রিলিফ দিতে পারে সরকারি কর্মচারীকেও সরকারকেও, বলতে পারেন যে ফিফটি পার্সেন্ট দিয়ে মিটিয়ে দিতে হবে ইমিডিয়েটলি, বা ফিফটি পার্সেন্ট দিয়ে দিতে হবে, এত পার্সেন্ট কিস্তিতে দিতে হবে, এটা স্বাভাবিক ব্যাপার। মানে আমি এটাও আপনাদেরকে বলে দিচ্ছি যে এরকম ভাববেন না যে ডিএ কে নিয়ে ধারাকসে বলবেন না ফুল ডিএ মিটে গেল, না, ব্যালেন্স রায় আসবে, সরকারি কর্মচারীদের পক্ষে রায় আসবে, যেখানে মেবি হয়তো যেটা ডিমান্ড সরকারি কর্মচারীদের নিজেরও যে আমাদেরকে কিস্তিতে মেটানো হোক, কিন্তু টাকা আপনারা পাবেন, কারণ এটা আপনাদের ন্যায্য দায়। এখানে কপিল সিব্বল বোঝাতে চাইছেন যে মৌলিক অধিকার নয়, সেখানে সরকারি কর্মচারী বুঝিয়ে দিয়েছেন অলরেডি যে এটা আমাদের মৌলিক অধিকার, এটা আমাদের রাইট, এটা আমাদের প্রাপ্য, আর এটা আমাদেরকে দিতে হবে, এর বাইরে আর কিছু হতে পারে না। তাহলে ডিএ মামলা নিয়ে তো এক্সট্রা সরকার অন্যদিকে ডুবে আছে, আপনারা জানেন। এরপর আমি নেক্সট যে বিষয়টাকে নিয়ে ডিসকাস করব সেটাও অত্যন্ত ইম্পর্টেন্ট, আর যেটা আমাদের রাজ্যের সব থেকে চর্চিত, কারণ আমি যখনই লাইভে আসি আমাকে কোয়েশ্চেন করাই, দিদি বত্রিশ হাজার চাকরি কি টিকবে? তো আমার অ্যান্সার হচ্ছে টেকার তো কথা নয়, দুর্নীতি হয়েছে সেটা আপনিও জানেন আমিও জানি, তাহলে টেকানোর কি চান্স আছে? টেকানোর চান্স কি? এখানে তো বিচারপতি চাইছেনই যে কোনো রকমে টিকে যাক, কারণ এ সরকার তো কিছু বলার নেই আর, দুর্নীতি তো হয়েছে। তো শুনানি কি নিয়ে চলছে? শুনানি চলছে যদি আইনের কোন রকম কিছু ফাঁক পাওয়া যায়, যদি কোনো রকমে ব্যালেন্স করা হয় আর চাকরিটা টিকিয়ে দেওয়া হয়, এই বেসিসে শুনানি চলছে। যে শুনানিতে বিকাশ রঞ্জন ভট্টাচার্য প্রমাণ করে দিলেন যে কেন তিনি বিকাশ রঞ্জন ভট্টাচার্য এত দুর্দান্ত আইনজীবী। আজকে যদি আমি ভেঙে দিই আপনাদেরকে যে কি কি বিষয় নিয়ে আজকে শুনানি হয়েছে, খুব ইন্টারেস্টিং লাগবে, আপনাদের মাথাতেও এই পয়েন্ট আসতে পারে না, যে পয়েন্ট নিয়ে বিচারপতিরা ডিসকাস করেন, যে পয়েন্ট আইনজীবীরা ধরিয়ে দেন, তা সেই কারণেই ওনারা বিচারপতি এবং ওনারা আইনজীবী। কি হচ্ছে বিষয়টা, এটা হয়ে দাঁড়িয়েছে আজকের যে শুনানি হয়েছে সেখানে এটা হয়ে দাঁড়িয়েছে যে দু হাজার চোদ্দ সালে টেট পরীক্ষা যেটা হয়েছে সেটা দুর্নীতি নাকি বত্রিশ হাজার নিয়োগ দুর্নীতি? মানে আপনি ভাবতে পারছেন যে এই পয়েন্ট ডিসকাসটা কোন লেভেলে এবং কতটা ডেপথে চলছে বলে এই কোয়েশ্চেন উঠে আসছে, এই কোয়েশ্চেন সামনে আসছে যে কি বলতে চাইছেন আইনজীবী। বিচারপতি জিজ্ঞেস করছেন, বিচারপতি তপব্রত চক্রবর্তী জিজ্ঞেস করছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে যে আপনি কি বলতে চাইছেন, যে আপনার অ্যালিগেশনসটা কি একটু সম্পূর্ণরূপে বলুন, যে দু হাজার চোদ্দ সালের টেট পরীক্ষাটা দুর্নীতিগ্রস্ত নাকি বত্রিশ হাজার নিয়োগে দুর্নীতি রয়েছে, এটা তো আইনি প্যাচ। তো বিকাশ রঞ্জন ভট্টাচার্য অ্যাজ আইনজীবী কি উত্তর দিলেন, দু হাজার চোদ্দ সালে টেট পরীক্ষার রুলস কে ইউজ করে বত্রিশ হাজার নিয়োগ, যেটা দুর্নীতি, যেটা ফুল বাতিল হওয়ার কথা, যেটা ভুয়ো, যেটা করাপশন। তাহলে বুঝতে পারছেন না আইনি প্যাচটা কি? দু হাজার চোদ্দ সালে টেট পরীক্ষার রুলস কে ব্যবহার করে যে বত্রিশ হাজার নিয়োগ হয়েছে সেটা সম্পূর্ণ দুর্নীতি, সেটা করাপ্টেড। এটাই হচ্ছে আইনজীবী এবং বিচারপতির তর্ক। যেখানে বিচারপতি কি কমেন্ট করেছেন, ভীষণ ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায় কমেন্ট, যার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন রায় কোন দিকে যাবে, আমাকে বলতে লাগবে না, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। সেটা হচ্ছে নিয়োগ প্রক্রিয়ায় বিচারপতি বলছেন, নিয়োগ প্রক্রিয়ায় এত বড় দুর্নীতির অভিযোগ থাকলে তা এড়িয়ে যাওয়া সম্ভব নয়। চেষ্টা তো করছি, সম্ভব হচ্ছে না। নিয়োগ প্রক্রিয়ায় যদি প্রত্যেকটা মুমেন্টে দুর্নীতি থাকে তাহলে সেটাকে এড়িয়ে যাওয়া সম্ভব না। বললেন পাঁচ বছর পর কেন এই সমস্ত বিষয় তুলছেন? কারণ এমন ঘা খুঁড়তে খুঁড়তে পুরো ক্যান্সার সেল দেখা যেতে লেগেছে, মানে এবার ক্যান্সার। তো বলছেন বিচারপতি যে এত মানে মারাত্মক মারাত্মক পয়েন্ট, মানে আপনাদের পাঁচ বছর পর কেন মনে পড়লো? বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে বলছেন যে পাঁচ বছর পর কেন মনে পড়ছে? আরো বললেন যে এই প্রশ্ন যেমন থাকছে, বিচারপতি কমেন্ট করে মন্তব্য করছেন যে এই প্রশ্ন যেমন থাকছে, তেমনি আইনের চোখে দুর্নীতির কোনো ক্ষমা নেই, হাত বাঁধা, আইন অনুযায়ী রায় দিতে হবে, আইন অনুযায়ী চলতে হবে, সেই কারণে আইনের চোখে দুর্নীতির কোনো ক্ষমা নেই। আর এই বত্রিশ হাজার নিয়োগ যে একটা ভয়ঙ্কর সিস্টেমেটিক ফ্রড, সেটা প্রমাণ করতে পেরেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কিছু বলতে হয়নি, যেখানে বারবার বিচারপতি চেষ্টা করেছেন যে আপনি যে Y ক্যান্ডিডেটকে নিয়ে বলছেন, ওই Y ক্যান্ডিডেটের রহস্য তো আমাকে পর্ষদ অলরেডি জানিয়ে দিয়েছেন। তাহলে সেই যে বলাটাকে কুল ভাবে অ্যাটেন্ড করে বিকাশ রঞ্জন ভট্টাচার্য আরো তথ্য প্রমাণ জাজের হাতে তুলে দিয়ে বলছেন যে বিষয়টা তা নয়, বিষয়টা ঠিক এই। এটাই তো হচ্ছে খেলা, এটাই তো হচ্ছে বিষয়। যেখানে এইবার আমি আপনাদের সামনে পয়েন্ট ডিসকাস করবো, ইম্পর্টেন্ট পয়েন্ট, কারণ হিয়ারিং তো অনেকক্ষণ হয়েছে, ছোট করে পয়েন্ট ডিসকাস করি। আজকে যে পয়েন্টে ডিসকাস হয়েছে সেটা হচ্ছে রিল্যাক্সেশন পিরিয়ডের অপব্যবহার। রিল্যাক্সেশন পিরিয়ডের অপব্যবহার বলতে এটা বলা হচ্ছে যে ওই পিরিয়ড টাইমে, মানে যেটাকে বলা হয় টেন্টেড নন টেন্টেড শুরু হয়েছিল। তো টেন্টেড এর ক্ষেত্রে যখন চাকরি দেওয়া হয়, আমি একটু ডেট উল্লেখ করি, তিরিশ জানুয়ারি দু হাজার সতেরোতে টেন্টেডদের প্যানেল রিলিজ হয়। আরো ক্লিয়ার করে দিই যে এটা কিন্তু কোনো category wise merit list published হয়নি, কোনো প্যানেল লিস্ট পাবলিশ হয়নি পাবলিশ হয়নি, নো ডিভিশন নো র্যাঙ্ক। যেটা হয়েছে সেটা হয়েছে কাদের নাম প্যানেলে উঠেছে সেই বিষয়টা জানানো হয়েছে। তো তিরিশ জানুয়ারি দু হাজার সতেরোতে টেন্টেডদের জানানো হয়েছে। টেন্টেড মানে যারা প্রপারলি ওই যে ডিএড যেটা করতে লাগে, যেটা প্রশিক্ষণ লাগে, সেটা ট্রেন্ড ছিল, সে তাদের হয়েছে। Fourth February non trained other than Bengali medium, আর আট ফেব্রুয়ারি দু হাজার সতেরোতে হয়েছিল নন ট্রেন্ডদের। নন ট্রেন্ডদের, আমি ট্রেন্ড, আমি টেন্টেড বলিনি তো, ট্রেন্ড বললাম তো, হ্যাঁ, মানে আমি কিন্তু বলতে চাইছি তিরিশ জানুয়ারি দু হাজার সতেরোতে ট্রেন্ড ক্যান্ডিডেটদের নাম পাবলিশ হয়েছিল ইমপ্যানেলডদের, ফোর্থ ফেব্রুয়ারিতে non trained other than Bengali medium, আর এইট ফেব্রুয়ারি দু হাজার সতেরোতে নন ট্রেন্ড কথা বলছি আমি, নন ট্রেন্ড মানে যারা প্রশিক্ষিত নয়। তো এখানে বলছেন রিল্যাক্সেশন পিরিয়ডের অপব্যবহার, মানে কি করেছে এনারা, মানে দুর্নীতির লেভেলটা ভাবুন। রিল্যাক্সেশন পিরিয়ডের পর পার সময় তারপর রিক্রুটমেন্টের নোটিফিকেশন দিয়েছেন, যেটা বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন এটা বৈধ নয়, এটা ইনভ্যালিড, এটা কখনোই সম্ভব নয়। এবং বললেন যে সময় সময়সীমা পেরিয়ে যাওয়ার পরেও সময়সীমা পেরিয়ে যাওয়ার পরেও নিয়ম ভেঙে নিয়োগ চলেছে, মানে দেবদার নিয়োগ করো, যেমন টাকা পাও সেরকম নিয়োগ দাও, মানে নিয়োগে কোনো কমতি না হয়, যত টাকা তত ঢেলে নিয়োগ। তাহলে এই কারণেই বলছেন যে সময়সীমা পেরিয়ে গেছে, রিল্যাক্সেশন পিরিয়ড পার হয়ে গেছে, তারপর নোটিফিকেশন আসছে রিক্রুটমেন্টের, তারপর অবাধে মানে নিয়ম ভেঙে ধার ধার নিয়োগ চলেছে বত্রিশ হাজারের ক্ষেত্রে। যেখানে যেখানে আরো বড় কথা এখানে বলা হয়েছে এটা যে নিয়ম ভাঙা বা এই যে করাপশনের কথাটা বারবার যে পিন করা হচ্ছে, তো এখানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য অ্যাজ আইনজীবী কেন বলছি, মানে গুরুদেব যাকে বলা হয়, তিনি বললেন যে এখানে করাপশন মানে টাকা পয়সার লেনদেনকে শুধু ধরবেন না, ওখানে প্রায়োরিটি দেবেন না। এটা বলে দিচ্ছেন যে ওই যে ফাঁক খোঁজার জায়গাই তো নেই। এখানে বিচারপতিকে বলছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে শুধু টাকা পয়সার লেনদেনে করাপশন হয় না, আপনি যখন কোনো রুলস বানিয়েছেন সেই রুলসকে ব্রেক করে যখন এরকম অবাধে মানে অবৈধ নিয়োগ দিচ্ছেন, সেটাও ওয়ান টাইপ অফ করাপশন। তার মানে শুধু টাকা পয়সার লেনদেনে করাপশন না, রুলস ব্রেক কেও করাপশন হিসেবেই ধরা হয়। এই কথা পুরো জলের মতো ক্লিয়ার করে দিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে শুধু টাকা পয়সার লেনদেন হয়েছে বলে ওইদিকে ফোকাস করবেন তা নয়, রুলস ব্রেক হয়েছে সেটাও করাপশন, যার জন্য করাপশন হয়েছে, যার জন্য নিয়োগ অবৈধ। যেখানে আরো উল্লেখ করলেন অ্যাপটিটিউড টেস্ট নিয়ে, এখানে এই কোয়েশ্চেন হয়নি যে অ্যাপটিটিউড টেস্ট নিয়েছে কি নেয়নি। আপনারা বুঝতে পারবেন বিচার ব্যবস্থা আমাদের এমন অবস্থায় চলে গেছে যেখানে অ্যাপটিটিউড অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়েছে কি হয়নি সেটা নিয়ে প্রায় আমরা চার পাঁচটা শুনানি পার করে নিলাম। তো অ্যাপটিটিউড টেস্ট বলতে আপনাদের মুখস্থ হয়ে গেছে যে হ্যাঁ ভাই বুঝেছি অ্যাপটিটিউড টেস্ট হয়নি, পর্ষদ বলছে হয়েছে, ইন্টারভিউর দিন নেওয়া হয়েছে, ও বলছে হয়নি। কিন্তু আজকে তা হয়নি। আজকে যেটা হয়েছে সেটা বলছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য গুরুদেব, তিনি এটা বলছেন, মানে আমার তো মানে দারুণ লেগেছে আজকের হিয়ারিং, পুরো বেশ হিলিয়ে দিয়েছেন। বলছেন অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়েছে কি হয়নি সেটা পরে আলোচনা করব, আগে বলুন রেকর্ড কোথায়, আমি কোন বেসিসে ভরসা করব, আইন কি বলে, রেকর্ড ছাড়া তো কোনো কথা বলে না, আমাকে জানাতে হবে তো আপনাদের রেকর্ড কই, রেকর্ড তো মেনটেনই করেননি, কারণ এটা তো দিদির নিয়ম, কোন দিদির সেটা আপনারা জানেন, এটা দিদির নিয়ম, বানানো নিয়ম, নিয়ম যে আমি এসেছি মানেই আমি রুলস ব্রেক করার জন্য বেআইনি কাজ কি করে করতে হয় সেই রুলসটা বানাবো, এবং তার জন্য নিয়োগ যখন হচ্ছে তখন আমরা কোনো কিছুই রাখবো না, সব নষ্ট করে দেবো, প্রমাণ নষ্ট করে দেবো, বলবো এতদিন পর্যন্ত এমআর সিট রাখা যায় না, এক বছরের বেশি রাখবো না, মানে শুধু প্রমাণ নষ্ট করবো। ওই প্রমাণ নষ্ট করতে গিয়ে অ্যাপটিটিউড টেস্টের কোনো রেকর্ডই রাখা হয়নি, তো রেকর্ড রাখা হয়নি, তাহলে আপনি প্রমাণ করবেন কি করে যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে? আর তার থেকেও বড় কথা কি জানেন, তার থেকেও বড় জায়গায় কিভাবে বিকাশ রঞ্জন ভট্টাচার্য হিট করেছেন, বলছেন ডিস্ট্রিক্ট ওয়াইজ ডিস্ট্রিক্ট ওয়াইজ নিয়োগ হয়েছে, তো সেখানে কি যুক্তি দিয়েছেন পর্ষদ যে আমরা ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল রিলিজ করেছি, ডিস্ট্রিক্ট ওয়াইজ নিয়োগ হয়েছে, ডিস্ট্রিক্ট ওয়াইজ অ্যাপটিটিউড টেস্ট আর ইন্টারভিউ নেওয়া হয়েছে, এই কথা পর্ষদ জানিয়েছেন, খারিজ তো করতে পারবেন না, ইনাফ টাইম দেওয়া হয়েছিল হিয়ারিং শোনার জন্য। তো এইবার বিচার আইনজীবী নিজের পক্ষে যুক্তি দিচ্ছেন যে ডিস্ট্রিক্ট ওয়াইজ সিলেকশন প্রসেসের ক্ষেত্রে যে প্রসিডিওর কমপ্লিট করা হয়েছে সেখানে ডিপিএসসির মধ্য দিয়ে চাকরি প্রদান করার কথা, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ডিপিএসসির মধ্য দিয়ে চাকরি প্রদান করার কথা। তো এখন আইনজীবী সেই ডিপিএসসি কে নিয়ে একটি রায় রিসেন্ট কিছুদিন আগে বেরিয়েছেন বিচারপতি রাজর্ষি ভারদ্বাজের সিঙ্গেল বেঞ্চে, ওখানে রায়তে এটা এসছে যে ডিপিএসসি যে মানে অ্যাপয়েন্টমেন্টটা না, ওই অ্যাপয়েন্টমেন্টটাই কোয়েশ্চেন মার্কের ওপর প্রশ্ন রয়েছে, অবৈধ, ওইটাকে নিয়েই যাঞ্চ করতে হবে। তো বিকাশ রঞ্জন ভট্টাচার্য সেই জাজমেন্টটা তুলে দিয়ে বললেন যে এবার যার ভিত্তিতে নিয়োগ হয়েছে তার নিজেরই পোস্টের বৈধতা আছে, সে কি নিজে ভ্যালিড? পুরো গোড়া হিলিয়ে দিয়েছেন এই কোয়েশ্চেন করে। যেখানে Y নামক প্রার্থীর রহস্যকে নিয়ে বললেন যে যাকে বেআইনি ভাবে চাকরি দেওয়ার অভিযোগ রয়েছে তাকে নিয়ে বিচারপতি বলছেন যে আমার কাছে পর্ষদ জানিয়েছেন এনাকে নিয়ে ডিটেলস তথ্য রয়েছে। পর্ষদ কি ডিটেলস তথ্য দিয়েছে জানেন? বলছেন যে ফর্ম ফিল আপ করতে গিয়ে অনলাইনে নাকি নিজের নামের আগে Y লিখে দিয়েছে, তো সেই কারণে ওয়াইটা থেকে গেছে। মানে মামার বাড়ির আবদার চলছে, এই সমস্ত কি যুক্তি, এটা কি এটা? তো বিকাশ রঞ্জন ভট্টাচার্য এত কুল ভাবে হ্যান্ডেল করলেন, বললেন নেক্সট আমি দিচ্ছি, তার তার সপক্ষে আমি যুক্তি দিয়ে দিচ্ছি, এটা কোনো ম্যাটারই না, এটাকে খারিজ করাটা মানে এত বড় বড় পয়েন্ট যখন হিলে যাচ্ছে তখন এটা তো কোনো পয়েন্টই না। তার পাশাপাশি তিনি অযোগ্য নিয়োগকে নিয়ে বললেন যে এমন অনেক চাকরি দেওয়া হয়েছে যারা পরীক্ষাতে বসেইনি অথচ চাকরি করছে, আর তার পাশাপাশি যারা পাস হয়নি পরীক্ষায় তারাও চাকরি করছে, তার সঙ্গে র্যাঙ্ক জাম্পিং তো রয়েছেই। এক কথা আর কবার বলবো আপনাদেরকে, মানে আমার নিজেরই লজ্জা লাগছে, মানে কি এটা, এটা বলার যুক্তি নেই। র্যাঙ্ক জাম্পিং নিয়ে আপনারা জানেন যে কি হয়েছে, মেরিট লিস্ট নিয়েও আপনারা জানেন যে কি হয়েছে। তো এই সমস্ত যুক্তি আজকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য ডিটেলসে তুলে ধরেছেন।
ডিটেলসে তুলে ধরেছেন, যেখানে পুরো মানে কিছু নেই আর এখানে। তারপর বিচারপতি যখন এই বক্তব্য করেন, এই মন্তব্য রাখেন যে আইনের চোখে দুর্নীতির কোনো ক্ষমা নেই, তার মানে আপনারা খুব ভালোই বুঝতে পারছেন যে আইনের চোখে দুর্নীতির ক্ষমা হবে না, যতই চেষ্টা করা হোক না কেন। আজকে হিয়ারিং এর সময় দেখছিলাম যে আইনজীবী ফিরদৌস শামীম আরেকজন ছিলেন, ওনারা বারবার বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে বলছিলেন, কিছু বলার চেষ্টা করছিলেন, বাট নিজেই বললেন তিনি যে আমাকে বলতে দাও। তো এত দুর্দান্ত যুক্তি, মানে ওনাদের হিয়ারিং শুনতে হয়। তাহলে বত্রিশ হাজার চাকরির বেসিক্যালি পরিস্থিতি এই, এটা এবার থাকবে কি থাকবে না সেটা তো ফিউচার বলবে, সেটা তো বিচারপতি বসে রয়েছেন বলার জন্য, যেটা জাজমেন্ট আসবে। তো বাকি এবার দুর্নীতির ওপর রয়েছে কি রয়নি সেটা আপনারা নিজেরাই জানেন, যেখানকার ডিটেলস পয়েন্ট আমি আপনাদের সামনে ডিটেলসে ডিসকাস করলাম। বাকি এখানে এন্ড করব, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে। কমেন্ট দু একটা। আমার চ্যানেলে যারা নতুন আসছেন তারা, আচ্ছা আর আর বেশিক্ষণ টানবো না। আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা অতি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, Songeadwitiyaকে। তার পাশাপাশি আমি আমার হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেবো, যেখানে প্রচুর খবর আমি শেয়ার করে থাকি, তো সেই লিঙ্কে ক্লিক করে আপনারা আমার চ্যানেলে জয়েন করতে পারেন, কারণ আমি তো সবসময় লাইভে আসতে পারি না, বেশিরভাগ টাইমে ভিডিও রেকর্ড করেও পোস্ট করতে হয়, কিন্তু আমি হোয়াটসঅ্যাপে আমার আপডেট দিতে থাকি, মানে আমার তো আপডেটটা খবরের আপডেট দিতে থাকি। তো অতি অবশ্যই চাইলে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলেও জয়েন করতে পারেন। কোনো ইনফরমেশন আমাকে দেওয়ার থাকলে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করতে পারেন। রিপ্লাই দেরিতে এলেও রিপ্লাই আসবে, কারণ কি হয় প্রচুর মেসেজ চলে আসে, প্রচুর গ্রুপ আছে, তো সেক্ষেত্রে হয়তো দু একদিন টাইম লাগে, বাট আমি যখনই দেখি তখনই রিপ্লাই করার চেষ্টা করি। তো সেই হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে seven six zero two one five six seven six one, seven six zero two one five six seven six one. কোনো ইনফরমেশন থাকলে অতি অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।